Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের অনেকের ফোনেই কিন্তু ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লক থাকে না। তো কিভাবে আপনি আপনার ফোনের ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লকটি অন করতে পারবেন সেই বিষয়টি আমি আপনাদের দেখিয়ে দেব। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের ফোনে থাকা লকগুলো অফ করে দিবেন। তাই আপনার ফোনে থাকা সেটিংসে ক্লিক করবেন, তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন fingerprint, face, data and screen lock. আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। আপনাদের ফোনে এই অপশানটি সেটিং অ্যান্ড প্রাইভেসি নামেও থাকতে পারে, তো আপনারা কষ্ট করে একটু খুঁজে নেবেন। তারপর লক স্ক্রিনে ক্লিক করে দিয়ে আপনার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে আপনার লকটি আনলক করে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন টার্ন অফ স্ক্রিন লক, এটাতে একটা ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। এভাবে আপনার ফোনের লকগুলো আনলক করে নেবেন। তো এরপর আপনারা সরাসরি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং গুগল ক্রোম ওয়েবসাইটটা ওপেন করবেন। তারপর সার্চ বারে ক্লিক করে লিখবেন অ্যান্ড্রয়েড এমআই ফিঙ্গারপ্রিন্ট। সার্চ করার পর আপনার সামনে এমন অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা প্রথম ওয়েবসাইটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তো আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর আপনারা দেখতে পাবেন অফিসিয়াল থিম স্টোর লিঙ্ক। আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা এখান থেকে অ্যাপ্লাই নামে একটি অপশান দেখতে পাবেন। আপনারা এই অপশানটিতে একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট লকটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন থিম অ্যাপ্লাইড সাকসেসফুলি, তার মানে কাজটা শেষ হয়েছে। এখন কিন্তু আমাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লকটি চালু হয়ে গেছে। এখন যদি আমি আমার ফোনটি অফ করে আবার অন করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লকটি চালু হয়ে গেছে। এখন থেকে আপনার ফোনেও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অপশানটি কিন্তু চালু হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ।